हेलो फ्रे जुआर आपण मैंने के आशा करें ये भिडियोटा हूँ शुक्रवार दिन आम जाऊ पंचायत मीट फेडरेसन मीट कर फेडरे मिशन शक्ति जेन मैंने आसन एस एच जी ग्रुप हे मानक गुटे पांच तारीख है मन कर पास सारी में तेन सी फेडरेशन मीटिंग है दे तो हमें एन के जाऊँ ननी को दावा हमें से सर्टकट बाटे नहीं गलू से जे नारेसू हे बाटे आ गए सेलववे स्टेशन ऋलवे से ट्रेन टाइ पुलिया जेसीमी से थर देखे हे बाटे रास्त देखते हे पुलिया तलिया तले आसलूँ आने नुआ ब्रिज बनी छे सै पारू स्टेसन के बाहर स्टेशन रू फिर गलू पंचायत के বহুত বহত কাজে পড়েলা ই বাটে মুই কাহাকে কেবে যাই এটা পহলিবার যাও আন্ধার কেঁন্দা করেছে আপনার মানকে তো দেখালি বর্ষা আসবার সম্ভাবনা বি আছে তো ইহাদে দেখে রোড রোড যাচ্ছি এটি নূটা ব্রিজটা বনছে আর গাঁ বি আছে না আমি নিয়ে জুথাই আমি দেখুছ গাঁ বি আছে তাহ রেলওয়ে টােশেসন পৌঁছি গলু দেখে আউ ইন আজ জিমো এখেন টাইম হয়েছিল দশ তাপরে মিটিং সরিলা আটা সাড়ে বারো বাজে লা চল খাইসুন গুপচুপ কে গুপচুপ খাই যাইছু আিকট মাটি পঞ্চায়েত আছে ছকরে না যিয়ে বি আসবে গুপচুপ বা এনে থিসান সে গুপচুপ এত ভাল লাগসি যে নেই কহ দশ টাক খাই বললে ভি পেট ভরি যা বড়িয়ে বড়ে পাতলা পাতলা মস্ত লাগসি আর্ষা বি আনি লা দেখুন কেনে तपे सीधा आम पहुँची गलो एने बजार के बार बजार

দাম থিলা যে দিম খারাপ বহুত দাম লা সব কোড়িয়ে টাকা পা আটঙ্কা পা আনু এটা দেখুন এটা খরাবি দে অন্ধ এখানে করি আনুছি দেখুন পুরা বর্ষা যেতে আমি ঘর ঢুকুনু হতে বর্ষালা তো জোর বর্ষে নবর্ষিলা ইন দেখুন তাপমেন এত বার হয়ে য আপনার যদি এই ভিডিওটা ভাল লাগা বেলা লাইক কমেন্ট সেয়ার করবে সেয়ার তো নিশ্চয় করে দেবে কোঁ করবেলে করবে তোমার টা আবসক্রাইব করবাটা বি কাম হয় তো যদি আপনার মানকে ভাল লাগা বলে সবসক্রাইব করে দেবে আউ এছর দেখ সিনটা কিন্তু হারা ভারা আছে মস্ত দেখা যাচ্ছে তো মতো ভাল লাগাল বলে আপনি বনাই দেটা ঘরে ঘুরে আসলু ফের পছে কাম বুক করলু আিকটা আপনার মানে দেখবে এঞ্জয় করবে